একটার পর একটা যন্ত্রণা, কষ্ট সংসারে লেগে থাকবে। এটা মিস করা যাবে না, ত্রিসন্ধ্যা করতেই হবে, ত্রিসন্ধ্যা মিস করাই যাবে না। মনে রাখবে, মায়েদেরকে বলছি, বাবাজিদেরকে বলছি, সংসারী মানুষ যারা মঙ্গল আরতি করবে না, ওদের কোনোদিন সংসারে মঙ্গল হবে না, হবে না, হবে না। লিখে নিয়ে যান। আমরা কেবল এক মাস কার্তিক করি, কেন? এক মাস কেন? তুমি সংসারী মানুষ 4টায় পারো না, দরকার নাই, 5টায় করো, 5টায় পারো না, তাতেও দরকার নাই, অন্তত সকাল 6টায় মঙ্গল আরতি করো। তাতেও পারছো না, 6:30টায় মঙ্গল আরতি করো, কিন্তু মঙ্গল আরতি করতেই হবে। ভোরবেলা যে গৃহে শাক বাজে না, কাশি বাজে না, করতাল বাজে না, ধূপ দীপ জ্বালানো হয় না, অপ আত্মাগুলো আর যত যন্ত্রণা কলি সেই গৃহে এসে আস্তানা গাড়ে তার শিষ্যদেরকে নিয়ে, আলস্য নিদ্রা কলহ, এই শিষ্যদেরকে এনে সেই গৃহের মাঝে আস্তানা গাড়ে, অপ আত্মাগুলো সেই গৃহে এসে আস্তানা গাড়ে। সংসারী মানুষকে মঙ্গল আরতি করতেই হবে, করতেই হবে, করতেই হবে 12 মাস, নতুবা গৃহের মঙ্গল হবে না। আপনি করে দেখুন আপনার সংসারে যন্ত্রণা থাকে কিনা। সংসারটা তো কৃষ্ণের করার জন্যই প্রতিশ্রুতিবদ্ধ হলাম বিবাহের মণ্ডপে 7টা পাক দিয়ে মন্ত্র বলে, যদিও তুতা পাখির মতো মন্ত্র বলছি, মন্ত্রের বাংলা জানি না, পুরোহিত জানিয়েও দেন নাই, তাহলে কি করে বুঝবো সংসারটা কি? মঙ্গল আরতিটা অন্তত পারেন না 6টায় করুন, কিন্তু আরতি করতে হবে। আরতির পর পরিবারের যতজন সদস্য যারা স্নান করে গোবিন্দের চরণে দুটো তুলসী দিতেই হবে। যদি ভাবেন স্ত্রী তুলসী দিচ্ছে আমি দিচ্ছি না, স্ত্রীর মঙ্গল হচ্ছে, আপনার কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না আপনার। এটা পারমার্থিক জগৎটা আলাদা জগৎ, এখানে যে যতটা করবে তার জন্য কৃপা হবে। স্বামী করলে স্বামীর মঙ্গল, স্ত্রী করলে স্ত্রীর মঙ্গল, কেউ মঙ্গল কেউ নেবে না, কেউ পাপ কেউ নেবে না, কারো পুণ্য কেউ নেবে না। রত্নাকর দস্যুর পাপ তার মা নিয়েছিলেন, বাবা নিয়েছিলেন, বউ নিয়েছিলেন, নেন নাই। যেমন আপনার শরীর অসুস্থ হলে আপনার স্ত্রী ঔষধ খেলে কি আপনি সুস্থ হতে পারবেন? যদি স্বামী স্ত্রীর মাঝে একজন ভজন করলে দুইজনের উদ্ধার হতো, তাহলে স্বামী স্ত্রী দুইজনকে আলাদা দীক্ষা নিতে কেন হলো? যার জির ভজন যার জির কাছে, সেবা পরিবারের একজন দেবে, কিন্তু পুষ্প তুলসী সবার জন্য রেখে দেবে। পাঁচজন যদি সদস্য হয় সবার জন্য তুলসী রেখে দেবে, চন্দন চর্চিত করে যিনি সেবা দেবেন। আপনার 7 বছরের বাচ্চা, 8 বছরের, যাই হোক, তাকে বলুন যাও বাবা, অন্তত গোবিন্দের চরণে দুটো তুলসী দাও, গুরু চরণে একটা পুষ্প দাও।
প্রত্যেক সদস্যের দায়িত্ব গুরু চরণে পুষ্প, গোবিন্দ চরণে তুলসী, এটা দিতেই হবে, এটা ডিউটি, এই ডিউটি লঙ্ঘন করা যাবে না। তারপর আপনি এক অধ্যায় গীতা পাঠ করুন, সংস্কৃত পারেন না দরকার নাই, বাংলা অনুবাদটা পড়ুন, 10 মিনিটের বেশি লাগবে না। তারপর আপনি ব্যবসায় চলে যান, চাকরিতে চলে যান, কেউ আপনাকে না করে নাই। এবার প্রশ্ন করতে হবে বিবেককে, আমরা যারা এখানে আছি আমি কি এই ডিউটি পালন করছি? যদি না করি কালকে থেকে শুরু করতে হবে। এই ডিউটি মাত্র অল্প ভজন, এটা দ্বারা উদ্ধার সম্ভব নয়। নিজেকে রক্ষা করার জন্য অন্তত 8 মালা হরিনাম প্রত্যেককে করতেই হবে। যারা পারে না ধীরে ধীরে 16 মালায় যেতে হবে। যারা এখনো জপমালা নেন নাই দুমালা করে শুরু করুন। কলিযুগে জপমালা যাদের নাই, হরিনামের যারা আশ্রয় নেয়নি, আমি আবারও বলছি শাস্ত্রের কথা, সে কোনোদিন সংসারে উদ্ধার হবে না, কোনোদিন নয়। যতই পুজো পার্বণ করুন কিচ্ছু লাভ হবে না। কারণ শাস্ত্র উপসংহার দিলেন কলিযুগে, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যতা। বাংলাটা কি? কলিযুগে হরিনাম ছাড়া আর কোন গতি গতি গতি। কয়বার বলা হয়েছে? তিনবার। মানে কি? রেড সিগন্যাল আছে। জপমালা মায়েরা আছে, সবারই আছে। তো আপনারা বৃন্দাবনে বাস করছেন। যাদের নাই তাদের কাছে অনুরোধ, জপমালাটা শীঘ্র নিন। দুমালা, তারপর বাড়ান চার মালা, তারপর ছমালায় যান, আট মালায় যান। যারা নেননি অন্তত দুমালা হরিনাম না করে আহার করবেন না। অন্তত 216 বার আগে হরিনাম করুন, জপমালা নাই আঙ্গুলেই করুন, করে তারপর আহার করেন। আগে আত্মার আহার, তারপর দেহের আহার, ভগবানের সন্তুষ্টি আগে। তারপর আপনি ব্যবসায় চলে যান, কোনো সমস্যা নেই। চাকরিতে চলে যান, চাকরি ব্যবসা যেখানে আছেন সেখানেই যখন দুপুরে আহ্নিকের সময় হয়ে যাবে, 12টা বাজার আগের 24 মিনিট, 12টা বাজার পরের 24 মিনিট, ওই 48 মিনিটের মাঝে আপনি চাকরি ব্যবসায় যেখানেই থাকুন আপনি একটু মন্ত্র স্নান করে নিন। ও অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থানগত অপিবা ইয়াসমারের পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। ব্যবসার এক ফাঁকে একটা আসনে বসে আপনি আহ্নিকটা করে নিন, হয়ে গেল। আপনি যেখানেই থাকুন, যে অবস্থাতে থাকুন, যে কাপড়ে থাকুন, মন্ত্র স্নান করে আপনি আহ্নিকটা করে নিন। সন্ধ্যাবেলায় আপনি কখন ব্যবসা থেকে আসবেন, রাত্রে 10টায় স্নান করবেন, ধুতি পরবেন, কোনো দরকার নেই। সন্ধ্যা হয়ে গেল, আহ্নিকের সময় হয়ে গেল, যেখানে আছেন, যে অবস্থাতে আছেন, সেখানে আপনি গুরু মন্ত্রটা মনে মনে ধ্যান করে নিন। যে অবস্থায় থাকবেন, যেখানে থাকবেন, আপনি স্মরণ করে নিন। আপনি জলও পেলেন না, শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু তিনবারও যদি কেউ বলে, সঙ্গে সঙ্গে তার দেহ শুদ্ধ হয়ে যায়। ভগবানের নামের এত মহিমা, যুক্ত থাকতে হবে।
ডিউটি পালন না করলে হবে না, ভগবানের ডিউটিটা পালন করতে হবে, এটাকে বর্জন করলে হবে না। তুলসী স্নান প্রণাম পরিক্রমা এটা প্রত্যেককেই করতে হবে, মহাপ্রভুর শিক্ষা এটা। প্রভু কহে আমি তুলসীর না দেখিলে ভালো নাহি বাস যেন মৎস্য বিনা জলে, চৈতন্য ভাগবতে আছে। মহাপ্রভু বলছেন আমি যদি তুলসীকে দর্শন না করি, জলের মাঝে মাছ থাকে, মাছকে যদি জল থেকে তুলে কেউ সোফায় নিয়ে রাখে, তারপর এসি ঘরে নিয়ে সুন্দর করে বিছানার মাঝে মাছকে নিয়ে যদি বলে তুমি এসি ঘরে থাকো, মাছের আনন্দ লাগবে? মাছ বলবে আমি এসি ঘরে আনন্দ পাচ্ছি না, আমায় জলে ছেড়ে দিয়ে আসো, আমি প্যাকের মাঝে থাকবো, আমার ভালো লাগে, কিন্তু আমার এসি ঘরে ভালো লাগছে না। মাছ বাঁচবে? মহাপ্রভু বলছেন এই কলিযুগে যাদের বাড়ি তুলসী নাই, যাদের গৃহে তুলসী নাই, যাদের শরীরে তুলসী নাই, প্রভু বলছেন জল ব্যতীত মাছ যেমন বাঁচতে পারে না, মহাপ্রভু বলেন আমি তুলসীকে না দেখলেও আমার সেই অবস্থা হয়। 56 ব্যঞ্জন রন্ধন করে দিলে তুলসী ছাড়া নিবেদন হয়, প্রসাদ হয়? আপনি যে মতে দীক্ষা নেন, যে পথে দীক্ষা নেন, তুলসীকে কেউ অমর্যাদা করেছে? তুলসী ছাড়া যেমন গোবিন্দ চরণে নিবেদন হয় না, যার শরীরে তুলসী নাই তার শরীরটা ভগবানের সেবায় নিবেদন হয় নাই। আপনি যত প্রণাম দেন গোপীনাথকে, আমি চ্যালেঞ্জ করে বলছি শাস্ত্র থেকে, আপনার একটা প্রণামও গোপীনাথের চরণে, গোবিন্দ চরণে যাবে না গলায় যদি তুলসীর মালা না থাকে, যাবেই না। আপনার সেবাই ভগবান গ্রহণ করবে না। এটা ডিরেক্ট কথা শাস্ত্রের। প্রভু কহে আমি তুলসীরে না দেখিলে ভালো নাহি বাস যেন মৎস্য বিনা জলে। মাছ যেমন জল ব্যতীত ভালো থাকতে পারে না, তুলসী ছাড়া আমিও ভালো থাকতে পারি না। যার কণ্ঠে তুলসীর মালা নাই, আমি তার মুখ দর্শন করি না। যমরাজ দূতদেরকে বলছেন, পদ্মপুরাণ স্কন্দ পুরাণে আছে, যাদের কণ্ঠে তুলসী মালা আছে ওরা অগ্নির ন্যায়, আগুনে জেনে হাত দাও না জেনে হাত দাও, আগুনের ধর্ম পুরানো। যার কণ্ঠে তুলসীর মালা আছে ওরা অগ্নির ন্যায়, সাবধান, তাদের কাছে যেও না, গেলে তুমি পুড়ে ছাই হয়ে যাবে। কুণ্ডলী দিয়ে গিয়েছিলেন লক্ষ্মণ সীতা দেবীকে, কুণ্ডলীর বাহিরে যেও না, আর কুণ্ডলীর ভেতরে কোনো রাক্ষস কোনো অসুর ঢুকতে পারবে না। রাম লক্ষ্মণ সীতাকে বলে চলে গেলেন। রাবণ আসলেন ছদ্মবেশ ধারণ করে, এসে সীতা দেবীকে বলছেন আমায় ভিক্ষা দাও, ভিক্ষাং দেহি। সীতা দেবী বলছেন আমি তো কুণ্ডলীর বাইরে গিয়ে ভিক্ষা দিতে পারবো না। রাবণ কুণ্ডলীর ভেতরে কি প্রবেশ করতে পেরেছিল? কেন পারে নাই? কারণ এই কুণ্ডলীর ভেতরে কখনো অসুর, রাক্ষস, যমদূত কারো প্রবেশের অধিকার নাই। আপনি যেদিন থেকে তুলসীর মালাটা গিট দিয়ে বেঁধে দিলেন, আপনি একটা কুণ্ডলীর ভেতরে প্রবেশ করলেন। গৌর প্রেমানন্দে। কেউ ভেতরে প্রবেশ করতে পারবে না। বাধ্য হয়ে সীতাকে কুণ্ডলী লঙ্ঘন করিয়েছে রাবণ। বলছে আমি যদি অসুরের বেশ ধারণ করে যাই কুণ্ডলী লঙ্ঘন করবে না, তাই সাধুর বেশ ধারণ করে যাব। সাধুর বেশ ধারণ করলো, কুণ্ডলী লঙ্ঘন করলো। কুণ্ডলী লঙ্ঘন না করলে রাবণের 14 গোষ্ঠীর ক্ষমতা ছিল সীতাকে হরণ করার। যমদূতের 14 গোষ্ঠীর ক্ষমতা আছে, যার কণ্ঠে মালা আছে তাকে নেয়ার। এটা কুণ্ডলী দ্বারা পরিবেষ্টিত। কিন্তু এটার অর্থ এই নয় যে আমি তুলসীর মালা গলায় দিয়ে সব পাপ করব, যা খুশি তাই করবো আর আমি ভগবানের কাছে চলে যাব। বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে কণ্ঠে তুলসীর মালা দিলে ওই মালাই ধীরে ধীরে আপনাকে একদিন না একদিন পবিত্র করবে। যে আমি ব্যবসায়ী মানুষ, আমাকে তো হাজার মিথ্যে কথা বলতে হয়, আমি কি মালা দিতে পারবো? কেন পারবেন না? মালা ধারণ করুন, দেখবেন মালাই আপনাকে একদিন না একদিন পবিত্র করবে। এক জন্মে না হোক কোনো এক জন্মে আপনাকে অবশ্যই ভক্ত করবে। কণ্ঠে মালা ধারণ করুন, দেখবেন একদিন না একদিন আপনার অবশ্যই কৃপা হবে। যে আমি বাবা মাছ মাংস খাই, আমি মালা দিতে পারবো? কেন পারবেন না? আপনি কণ্ঠে মালা ধারণ করুন, দেখবেন একদিন না একদিন কোনো এক জন্মে হোক তুলসীর কৃপায় আপনার krishna ভক্তিমতী মায়ের ঘরে জন্ম হবে। আপনি অনেক খেতেন অখাদ্য, তুলসীর কৃপায় দেখবেন আপনার কমে যাবে। জলে না নামলে কি সাঁতার শেখা যায়? আষাঢ় না খেলে হাঁটা শেখা যায়? সাঁতার শিখিতে হলে আগে তবে নামো জলে। আশ্রয় নিন তুলসীর, হয়ে যাবে, এগুলো হয়ে যায়। প্রভু কহি আমি তুলসীরে না দেখিলে ভালো নাহি বাস যেন মৎস্য বিনা জলে। মৎস্য যেমন জল ব্যতীত ভালো থাকতে পারে না, আমিও তুলসীকে ছাড়া কোনোদিন ভালো থাকতে পারি না। স্বয়ং অদ্বৈত আচার্য তিনি সমগ্র শাস্ত্র অধ্যয়ন করলেন। কলিগত জীবের দুর্দশা দেখে অদ্বৈত আচার্য ভাবলেন, শাস্ত্রে এমন কি মন্ত্র আছে যে মন্ত্র দ্বারা ভগবানকে বশ করা যায়? তারপর তিনি একটা শ্লোক খুঁজে পেলেন গৌতম তন্ত্রে। গৌতমীয় তন্ত্রের শ্লোকটা হচ্ছে, তুলসী দল মাত্রেন জলস্য চুলু কেন বা বিক্রীণীতে সমাত্মান ভক্তব্য ভক্তবৎসল। এক গন্ডুস জল, একটা তুলসীর পত্র কেউ যদি ভক্তি ভরে গোবিন্দকে অর্পণ করে, গোবিন্দ ভাবতে থাকেন ভক্ত আমাকে মহামূল্যবান একটা জিনিস দান করলো, আমি সেই ভক্তকে কি দেব? ভাবতে ভাবতে ভগবান যখন কিছু না পান, তখন ভগবান সেই ভক্তের কাছে নিজেকে বিক্রি করে দিয়ে দেন।
তুলসীর জলে আর ভক্তি প্রেমে গোলকপতি ভগবানকে ভুলুকে গৌরাঙ্গ রূপে অদ্বৈত আচার্য আবির্ভূত করালেন। কাজেই কলিযুগে তুলসী ব্যতীত কোনো কার্য সফল হবে না। এটা নিত্য কর্মের একটা অংশ, আপনাকে চারবার তুলসী পরিক্রমা করতে হবে। ভজনে যারা আরো অগ্রগতি করতে চান 108 বার তুলসী পরিক্রমা করুন তারা, তাহলে সকল তীর্থ পরিক্রমার কৃপা হবে। যে আমি বাবা তুলসী মালা দেব, অনেকেই বলে বয়স হয় নাই, কিরে এই বয়সে সাধু হয়ে গেলি, এই বয়সে মালা দিলি, তুই তো মাছ মাংস খেতে পারবি না রে। এগুলো ভুল কথা। আমি হিন্দু, এটা আমার সংস্কৃতি। আপনি সনাতনী হিন্দু, আপনার কি পরিচয়? আপনার কণ্ঠে মালা নাই, আপনি কিসের হিন্দু? সনাতনী হিন্দুদের একটা সংস্কৃতি আছে, এটা আমার সংস্কৃতি, আমার সংস্কৃতি আমি পালন করব না, এ কেমন কথা? প্রত্যেক ধর্মের অনুসারী নিজ নিজ সংস্কৃতি ধারণ করে। আমি সনাতনী হিন্দু, আমি কলিযুগের মানুষ। অন্যান্য যুগে কণ্ঠে মালা ধারণের কি প্রক্রিয়া ছিল? ছিল না। কলিযুগেই সেটা। শ্রীমান মহাপ্রভু কলিযুগের মানুষকে এই কণ্ঠে তুলসীর মালা ধারণের বিধান দিয়ে গেলেন। অন্যান্য যুগে তুলসী ছিলেন, কিন্তু কণ্ঠে তুলসীর মালা ধারণের এই প্রক্রিয়া সবার জন্য ছিল না। মহাপ্রভু এসে সবাইকে এই শিক্ষাটা দিয়ে দিলেন। আর দেখবেন তুলসী বন্দনাটা যে গৃহে প্রতিদিন হবে, সেই গৃহের যত দোষ রয়েছে বিনাশ হয়, সকল বাঞ্ছা পূরণ করে দেন তুলসী। এই জন্য বন্দনার শুরুতেই আমরা গাই যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়। বাঞ্ছা মানে কি? ইচ্ছা, তার ইচ্ছা পূরণ হয়ে যায়। কৃপা করে করো তারে বৃন্দাবনবাসী। আমাদের অভিলাষটা কি? যে অভিলাষ তুলসী পূরণ করতে পারেন, মোর মনে এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। যেন এই যুগল রূপ দর্শন করতে পারি। তুমি বৃন্দা নাম ধরো, অঘটন ঘটাইতে পারো, যা হওয়ার নয় তাই তুলসী আমাদেরকে ঘটিয়ে দেখান। তিনি অঘটন ঘটন পটীয়সী, তিনি ভক্তি দেবী, তিনি আমার নিবেদন গ্রহণ করতে পারেন। সখী আনুগত্যে ভজন করিয়ে দেওয়ার সামর্থ্য তিনি রাখেন। এই জন্য তুলসীকে স্নান প্রণাম পরিক্রমা সবাই করান। আপনার সন্তানকে বলুন তুলসীকে স্নান করে যাও বাবা, একটা প্রণাম দিয়ে যাও। গৃহের আঙ্গিনায় তুলসী স্থাপন করুন, যেন প্রণাম দিয়ে আপনি কোনো জায়গায় যেতে পারেন। কোথাও থেকে আসবেন, তুলসীকে দর্শন করে যেন আপনি ঘরের ভেতরে ঢুকতে পারেন। গোবিন্দ চরণে তুলসী, গুরু চরণে পুষ্প, এটা প্রতিদিন দিতেই হবে।
এটা দিতেই হবে। একাদশী ব্রতটা পরিবারের সবাই মিলে করব। 15 দিনে একটা দিন প্রায়শ্চিত্ত করব। রবিবার, বৃহস্পতিবার, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন, এই কয়েকটা তিথি শারীরিক সম্পর্ক নিষিদ্ধ, আর আহার শুদ্ধ থাকতে হবে সংসারী মানুষকে। যারা সব সময় পারে না, এই 17 দিন তিথি নক্ষত্রের সঙ্গে শরীরের সম্পর্ক থাকে, তাই সংযম থাকবে তারা। রবিবারে আহার শুদ্ধ থাকবে, শরীর শুদ্ধ রাখবে। বৃহস্পতিবারে আহার শুদ্ধ রাখবে, শরীর শুদ্ধ রাখবে। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন, আর হচ্ছে সংক্রান্তি, অমাবস্যা, পূর্ণিমা। 17 দিন থেকে আরো কমে আসবে। যদি রবিবারে একাদশী পড়ে যায়, অমাবস্যা, সংক্রান্তি, পূর্ণিমা ইত্যাদি পড়ে যায়, বৃহস্পতিবারে পড়ে যায়, তাহলে কমে আসবে। কিন্তু এই কয়েকটা দিন যদি সংসারী মানুষ পালন না করে, কোনোদিন সে সংসারে ভালো থাকতে পারবে না। আমি বিয়ে করেছি, এটার অর্থ এই নয় ভোগের লাইসেন্স পেয়ে গেছি, যা খুশি তাই করব। করো ভোগ, রোগ হবে। যে যত ভোগী সে তত রোগী। যত পরিমিত ভোগ করবে সারা জীবন সুস্থ থাকবে। আগুনে যদি ঘি দেয়া হয়, আগুন দাউ দাউ করে জ্বলবে কি জ্বলবে না? জ্বলবে। আর আগুনে যদি বেশি করে ঘি দিয়ে দেয়া হয় কি হবে? আগুন দাউ দাউ করে জ্বলবে না নিভে যাবে? তাই ভোগ করো পরিমিত। অধিক ভোগ করলে মৃত্যুর দিকে যাবে। কলিযুগে মানুষের এত আয়ু কম কেন? দেহ সম্পদ রক্ষা করতে আমরা পারছি না, শরীরগত দিক থেকে আমরা সংযম নাই, যার কারণে আয়ু আমাদের এত কম। তাই যত পারা যায় নিবৃত্তি মার্গে থাকা উচিত। প্রবৃত্তি মার্গ মানুষকে দুঃখ দেয়, প্রবৃত্তি মার্গ মানুষকে হতাশা দেয়, প্রবৃত্তি মার্গ মানুষকে কষ্ট দেয়, নিবৃত্তি মার্গ মানুষকে ত্যাগের দিকে নিয়ে যায়, আনন্দের দিকে নিয়ে যায়, যন্ত্রণা থেকে রহিত করে দেয়। একমাত্র নিবৃত্তি মার্গ সাধু সঙ্গ, ভাগবত কথা kirtan, আচরণ জীবনকে ধন্য করবে। আর ভগবানের সেবাটা সর্বপ্রথম, তারপর আহার। যে আগে আমার স্বামী সন্তানকে খাওয়াইয়ে ব্যবসায় পাঠিয়ে দিই, চাকরিতে পাঠিয়ে দিই, তারপর আমি ভগবানের সেবা দেবো, এই ভুলটা যেন না হয়। আগে ভগবানের সেবা, জল তুলসী ফলমূল যাই দেই, অন্ন দ্রব্যাদি যাই দেই, আগে ভগবানের সেবাটা স্নান করে তারপর বাকি সকল কার্য। আগে আহ্নিক গুরুমন্ত্র, আগে হরিনাম, তারপর সকল কার্য। আমরা আগে নিজের কার্য করতে চাই। 5টি কার্য ঘুম থেকে উঠে কোনোদিন করবেন না, এটা কালকে বলবো। তার মধ্যে একটা আজকে বলে যাই, কখনো বিছানায় বসে কোনো আহার করবেন না।
লক্ষ্মী হারা হবেন। আমরা যবন নই, আমরা ম্লেচ্ছ নই, আমরা সনাতনী। আমাদের কিছু আচার আছে, আমাদের কিছু বিচার আছে। বিছানায় বসে যারা খাবে, অলক্ষ্মী তাদের গৃহে সব সময় প্রবেশ করবে। বিছানায় বসে খাওয়া হয়? ব্যাগটি বিছানায় না দিলে হয় না, ঘুম ছাড়ে না আমাদের। বিছানায় বসে আহার করতে নেই। ঘুম থেকে উঠে আয়নায় যারা প্রথম মুখ দেখবে, ওরা লক্ষ্মী হারা হবে। ঘুম থেকে উঠে কখনো নিজের মুখচ্ছবি দেখা উচিত নয়। এখন তো ড্রেসিং টেবিলে আছে আয়না, সর্বপ্রথম অনেক বড় বেডরুমে আগে আয়নাটা দেখি আমরা ঘুম থেকে উঠে চেহারা ঠিক আছে কিনা, ফুলেছে কিনা, এই সিঁদুর লেপটে গিয়েছে কিনা। না, ভুল ক্রমেও নয়। সর্বপ্রথম চোখটা খুলে গোবিন্দ দর্শন, নিজের ছবি নয়। আজকাল স্মার্ট মোবাইলে মানুষ ছেলের ছবি রাখে, নিজের মেয়ের ছবি রাখে, বউয়ের ছবি রাখে, গার্লফ্রেন্ডের ছবি রাখে বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ডের ছবি রাখে গার্লফ্রেন্ড। যদি মোবাইলে ছবি রাখতে হয়, ভগবানের ছবি রাখো। যতবার মোবাইলটা খুলবে ততবার গোবিন্দ দর্শন হবে। অন্য কাজ করতে পারছো না, ভগবানের ছবিটা মোবাইলে রেখেছো ওয়ালপেপারে, বারবার গোবিন্দ দর্শনে তাতেও তোমার মঙ্গল হচ্ছে। নিজের ছবি কেন রাখবে মোবাইলে? সামনে নিজের ছবি কেন? ভগবানের ছবি রাখো, যেন বারবার ভগবানকে দর্শন হয়, তাতেও মঙ্গল হবে। সন্তানের নামটা ভগবানের নামে রাখো, তাহলে অজামিলের মতোই তোমার উদ্ধার হয়ে যাবে। সর্বক্ষণ ভগবানকে ডাকো না, কিন্তু ছেলের নাম যদি